ক্লাস 12-এর এডুকেশন বিষয়ের যারা শিক্ষার্থী রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওটিতে আমরা 2025 সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, যাদের বিষয় এডুকেশন, তাদের জন্য থাকছে মাস্টার প্ল্যানিং। তুমি কোন কোন গুরুত্বপূর্ণ অংশগুলি পড়বে, কোন গুরুত্বপূর্ণ অংশগুলি বাদ দেবে, পাশাপাশি তুমি কোন প্রশ্নগুলিকে বছরের শুরু থেকেই তুমি প্র্যাকটিস করবে। এছাড়াও থাকছে চূড়ান্ত গুরুত্বপূর্ণ সাজেশন প্রত্যেকটি অধ্যায় থেকে। তাই ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, একেবারে তুমি 100-100 নাম্বার পাবেই পাবে। থাকছে সুন্দর টিপস ও ট্রিক্স। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আমাদের নিত্য নতুন নানারকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য পাশের দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করো। তো প্রথমেই আমরা দেখে নিচ্ছি, দেখো প্রথম অধ্যায়। তোমরা নিশ্চয়ই জানো যে প্রথম অধ্যায় থেকে যে অষ্টম অধ্যায় থাকছে, এই প্রথম অধ্যায় থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত তোমাদের 8 নম্বরের প্রশ্ন পরীক্ষায় আসে। ওকে, তারপরে কি নবম অধ্যায় থেকে একেবারে দ্বাদশ অধ্যায় পর্যন্ত তোমাদের কিন্তু 4 নম্বরের প্রশ্ন পরীক্ষায় আসে। তো প্রথমেই আমরা দেখে নিচ্ছি এই যে প্রথম অধ্যায়, এই প্রথম অধ্যায় থেকে তুমি কোন কোন গুরুত্বপূর্ণ অংশগুলি পড়বে। দেখো প্রথম অধ্যায় থেকে তুমি কি পড়বে, আগ্রহ ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট হচ্ছে আগ্রহ কাকে বলে, আগ্রহের গুরুত্ব বা বৈশিষ্ট্য। নেক্সট প্রেষণা কাকে বলে, প্রেষণা চক্রের বর্ণনা দাও, পাশাপাশি শিক্ষাক্ষেত্রে প্রেষণার ভূমিকা কোথায়। নেক্সট কি থাকছে, পরিণমন। দেখো পরিণমন কাকে বলে, শিক্ষাক্ষেত্রে পরিণমনের ভূমিকা কি, শিখন ও পরিণমনের মধ্যে সম্পর্ক পার্থক্য। ওকে, সর্বশেষ তুমি এখান থেকে দুইটি গুরুত্বপূর্ণ টপিক ভীষণ ভীষণ গুরুত্ব দিয়ে করবে, কারণ বিগত বছর থেকে যদি আমরা ধরি এই দুইটি টপিক আসছে না। এক হচ্ছে থার্স্টন, থার্স্টনের দলগত বা বহু উপাদান তত্ত্ব, আরেকটি স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব। তাহলে তুমি প্রথম অধ্যায় থেকে এই পাঁচটি টপিককে চূড়ান্ত গুরুত্ব দিয়ে বাড়িতে প্র্যাকটিস করো, এখান থেকে তুমি কমন পাবেই পাবে। ওকে, পাশাপাশি এখান থেকে তুমি শর্ট কোশ্চেন আকারেও প্র্যাকটিস করো, যেমন থার্স্টনের বহু উপাদান তত্ত্বে যে 7টি উপাদান, কোনটি কোন সংকেত, স্পিয়ারম্যানের টেট্রার সমীকরণ কি ইত্যাদি, প্রেষণা শব্দটি কোথা থেকে এসেছে, আগ্রহ শব্দটি কোথা থেকে এসেছে, মনোযোগের দুটি বস্তুগত ব্যক্তিগত নির্ধারক। দেখো মনোযোগ থেকে আমরা কোনো কিছু বললাম না কেন, কারণ বিগত বছর মনোযোগ টপিকটি এসেছে। হ্যাঁ, তবে তুমি কিন্তু এমসিকিউ এসিকিউ এর জন্য মনোযোগ টপিকটি গুরুত্ব দিয়ে পড়তে পারো। 8 নম্বরের জন্য তুমি এই পাঁচটি টপিককে ভীষণ গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করো। ওকে, নেক্সট আমরা আসি সেকেন্ড চ্যাপ্টার। দেখো দ্বিতীয় অধ্যায় থেকে তুমি কোন টপিকগুলি ভীষণ গুরুত্ব দিয়ে দেখবে। সর্বপ্রথম আমরা আসি স্কিনার বক্স। স্কিনার বক্স কি, পাশাপাশি তুমি এখান থেকে দেখে নাও অপারেন্ট অনুবর্তন বা সক্রিয় অনুবর্তনের গুরুত্ব বা বৈশিষ্ট্য। ওকে, নেক্সট কি 2 নম্বর টপিক তুমি দেখো থর্নডাইক, অর্থাৎ থর্নডাইকের শিখনের যে তিনটি মুখ্য সূত্র, পাঁচটি গৌণ সূত্র। এই থর্নডাইকের শিখনের তিনটি মুখ্য সূত্র মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবছরের পরীক্ষার জন্য।
আর কি থাকছে? গেস্টাল মতবাদ। দেখো গেস্টাল মতবাদ কি, অন্তর্দৃষ্টি সম্পর্কে এর ব্যাখ্যা তুমি বিবরণ, এর ব্যাখ্যা দাও, অথবা অন্তর্দৃষ্টির যে বৈশিষ্ট্যগুলি বা শিক্ষাক্ষেত্রে অন্তর্দৃষ্টির প্রয়োগ কোথায়, এই টপিকটি তুমি একটু দেখতে পারো। আর কি প্রাচীন ও সক্রিয় অনুবর্তনের মধ্যে পার্থক্য কোথায়, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে তুমি এই সেকেন্ড চ্যাপ্টার থেকে আলটিমেটলি তুমি চারটি কোশ্চেনকে, চারটি টপিককে ভীষণ গুরুত্ব দিয়ে দেখো। ওকে, নেক্সট আমরা আসি থার্ড চ্যাপ্টার। তোমরা নিশ্চয়ই জানো যে থার্ড চ্যাপ্টার হচ্ছে স্ট্যাটিস্টিক্স অর্থাৎ রাশিবিজ্ঞান। এই রাশিবিজ্ঞান থেকে তুমি মিন, মিডিয়ান, মোড এই তিনটি টপিকের গণিতগুলি প্র্যাকটিস করে যাও, আশা করি তুমি এর মধ্যে কমন পাবে। ওকে, তাই এখান থেকে আমরা কোনো টপিক, কোনো সাজেশন প্রোভাইড করলাম না। নেক্সট তুমি দেখো ফোর্থ চ্যাপ্টার। ফোর্থ চ্যাপ্টার তোমরা নিশ্চয়ই জানো, ফোর্থ চ্যাপ্টার হচ্ছে ভারতীয় সংবিধান নিয়ে। এই ভারতীয় সংবিধান নিয়ে তুমি সর্বপ্রথম একটি টপিককে তুমি ভীষণ গুরুত্ব দিয়ে দেখতে পারো, সমসুযোগ। শিক্ষার সমসুযোগ কি, শিক্ষার সমসুযোগের ধারণাটি ব্যাখ্যা করো। এছাড়াও অতিরিক্ত হিসেবে তোমার মনে হয় তুমি দেখতে পারো যে ভারতীয় সংবিধানের ধারাগুলি, কিন্তু অতটাও গুরুত্বপূর্ণ নয়। ওকে, নেক্সট আমরা আসি পঞ্চম অধ্যায়। দেখো ফিফথ চ্যাপ্টার, এই ফিফথ চ্যাপ্টার থেকে তুমি কি পড়বে? ফিফথ চ্যাপ্টার থেকে তুমি ভীষণ গুরুত্ব দিয়ে দেখো গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের সুপারিশ। তোমরা নিশ্চয়ই জানো ফিফথ চ্যাপ্টার হচ্ছে ভারতের যে প্রথম, স্বাধীন ভারতের যে প্রথম শিক্ষা কমিশন অর্থাৎ রাধাকৃষ্ণন মিশন, যেটি 1948-এ, সেই রাধাকৃষ্ণন মিশন থেকে তুমি একটি টপিক দেখো যে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের সুপারিশ। ওকে, নেক্সট আমরা আসি সিক্স চ্যাপ্টার। দেখো এবছরের পরীক্ষার্থীদের জন্য কিন্তু সিক্স চ্যাপ্টারটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে সিক্স চ্যাপ্টার থেকে তুমি কি দেখবে? সবার উপরে তুমি দেখবে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য, অর্থাৎ আমরা জানি যে সিক্স চ্যাপ্টার যেখানে মূল বিষয় রয়েছে মুদালিয়ার কমিশন বা মাধ্যমিক শিক্ষা কমিশন, এখান থেকে কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আমি পরিষ্কার বলছি এবছরের পরীক্ষার্থীদের জন্য এখান থেকে প্রশ্ন আসবেই আসবে। কি? মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য, অর্থাৎ মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে বা মুদালিয়ার শিক্ষা কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য। নেক্সট এখানে একটি গুরুত্বপূর্ণ টপিক থাকছে শব্দ প্রবাহ, অর্থাৎ মাধ্যমিক শিক্ষা প্রসঙ্গে শব্দ প্রবাহের তত্ত্বটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আর কি থাকছে? মাধ্যমিক শিক্ষার মতে, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে পরীক্ষা ও মূল্যায়ন ব্যবস্থার বর্ণনা দাও, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে এখান থেকে তুমি তিনটি টপিককে মোস্ট ইম্পর্টেন্ট দিয়ে বাড়িতে প্র্যাকটিস করো, এর মধ্যে তুমি কমন পাবেই পাবে। ওকে, এরপর সেভেন চ্যাপ্টার, অর্থাৎ যেটি আমরা বলি কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশন। এই কোঠারি কমিশন থেকে তুমি কোন টপিকগুলি গুরুত্ব দেবে? সবার উপরে দেখো প্রাথমিক শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য, প্রাথমিক শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য হিসাবে কোঠারি কমিশনের যে নীতিগুলি অথবা সুপারিশগুলি, তোমাকে বলতে পারে যে কোঠারি কমিশনের মতে প্রাথমিক শিক্ষার লক্ষ্য বা উদ্দেশ্যগুলি কি, অথবা কোঠারি কমিশনের মতে প্রাথমিক শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য প্রসঙ্গে সুপারিশগুলি লেখো। তাহলে মোস্ট ইম্পর্টেন্ট দিয়ে তুমি এই সেভেন চ্যাপ্টারের একটি টপিককে দেখো। তাহলে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ পঞ্চম, ষষ্ঠ, সপ্তম অধ্যায়ের মধ্যে তুমি ষষ্ঠ অধ্যায়টি দেখবে। সর্বশেষ অধ্যায় এখান থেকে যে অষ্টম অধ্যায়, দেখো অষ্টম অধ্যায় কিন্তু এবছরের পরীক্ষার জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ। ওকে, এই অষ্টম অধ্যায় থেকে তুমি কি দেখবে? জাতীয় শিক্ষানীতি। এই জাতীয় শিক্ষানীতি প্রসঙ্গে তুমি দুইটি টপিককে ভীষণ গুরুত্ব দিয়ে দেখো। এক নম্বর হচ্ছে অপারেশন ব্ল্যাকবোর্ড, একটি হচ্ছে কি অপারেশন ব্ল্যাকবোর্ড, আর হচ্ছে নবোদয় বিদ্যালয় কর্মসূচি। তাহলে অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচি ও নবোদয় বিদ্যালয় জাতীয় শিক্ষানীতি প্রসঙ্গে তুমি এর বিবরণটি দেখে যাবে, মোস্ট ইম্পর্টেন্ট। আর কি দেখবে যে 1986 অর্থাৎ 1986 সালের যে জাতীয় শিক্ষানীতি তার সুপারিশগুলি। আরেকটি বিষয় 1986 ও 1992, অর্থাৎ 1986 সালের জাতীয় শিক্ষানীতি আর 1992 সালের যে জনার্দন রেড্ডি কমিটি, এই রেড্ডি কমিটির মধ্যে তুলনামূলক আলোচনা। তার মানে 1986 ও 1992 এর সুপারিশগুলির মধ্যে তুলনামূলক আলোচনা, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে এই চ্যাপ্টারটিও কিন্তু এবছরের পরীক্ষার্থীদের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ। তুমি এখান থেকে মাত্র তিনটি টপিককে ভীষণ গুরুত্ব দিয়ে দেখে যাও, এর মধ্যেই তুমি কমন পাবে কিন্তু। ওকে, এরপরে আমরা আসি 9 চ্যাপ্টার। দেখো এই 9 চ্যাপ্টার থেকে একবারে 12 চ্যাপ্টার পর্যন্ত তোমাদের কিন্তু 4 নম্বরের পরীক্ষায় প্রশ্ন আসবে। ওকে, 4 নম্বরের মধ্যে অর্থাৎ তোমাকে 9 আর 10 চ্যাপ্টার থেকে একটি, 11 এবং 12 চ্যাপ্টার থেকে একটি করে প্রশ্ন লিখতে লাগবে। দেখো এই 9 চ্যাপ্টার থেকে তুমি কোন কোন টপিকগুলি দেখবে, তোমরা নিশ্চয়ই জানো 9 চ্যাপ্টারে যদি আমরা দেখি সেখানে যে শারীরিক প্রতিবন্ধকতার বিষয় বা শিক্ষাক্ষেত্রে যে ভিন্ন যে শিশু রয়েছে বা অক্ষম শিশু তাদের নিয়ে, এখানে দেখো কি রয়েছে 9 চ্যাপ্টার থেকে তুমি সর্বপ্রথম একটি টপিককে ভীষণ গুরুত্ব দেবে, প্রতিবন্ধী বা দৃষ্টিহীন শিশুদের শিক্ষাক্ষেত্রে উদ্দেশ্য প্রয়োজনীয়তা। প্রতিবন্ধী বা দৃষ্টিহীন শিশুদের শিক্ষাক্ষেত্রে উদ্দেশ্য প্রয়োজনীয়তা, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আর কি আরেকটি টপিক তুমি এখানে দেখতে পারো, ব্রেইল পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তাহলে 9 চ্যাপ্টার থেকে তুমি দুইটি টপিককে গুরুত্ব দাও। এরপরে আমরা আসি 10 চ্যাপ্টার অর্থাৎ দশম অধ্যায়। এই দশম অধ্যায় কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এবছরের পরীক্ষার জন্য। দেখো দশম অধ্যায় থেকে কি তুমি একটি টপিক সবার উপরে সব থেকে গুরুত্ব দাও, সর্বজনীন প্রাথমিক শিক্ষার লক্ষ্যে, সার্বজনীন প্রাথমিক শিক্ষার লক্ষ্যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ অথবা সার্বজনীন প্রাথমিক শিক্ষার যে সমস্যাগুলি, পাশাপাশি কোশ্চেনটা একটু তোমাকে ঘুরিয়ে বলতে পারে যে ভারতে নিরক্ষরতা দূরীকরণের সমস্যা। তার মানে সার্বজনীন প্রাথমিক শিক্ষার যে পদক্ষেপ, প্রয়োজনীয়তা, পাশাপাশি সমস্যা আর নিরক্ষরতা দূরীকরণের সমস্যা, এইটি টপিক ভীষণ গুরুত্ব দাও। আর একটি টপিক সর্বশিক্ষা অভিযান। দেখো সর্বশিক্ষা অভিযান কবে চালু হয়, সর্বশিক্ষা অভিযানের উদ্দেশ্য, লক্ষ্য, আর কি পশ্চিমবঙ্গ সরকারের গৃহীত দুটি পদক্ষেপ বা পশ্চিমবঙ্গ সরকার সর্বশিক্ষা অভিযান প্রকল্প সম্বন্ধে কি কি পদক্ষেপ গ্রহণ করেছিল। ওকে, তাহলে এই হচ্ছে দুইটি বিষয় তুমি দশম অধ্যায় থেকে দেখো। এরপরে আমরা আসি একাদশ অধ্যায়। দেখো এই একাদশ অধ্যায়ে তুমি যদি বিগত বছরের প্রশ্নপত্র দেখো, সেখানে একটি টপিক, সেটা কি ডেলর্স কমিশন, অর্থাৎ এই ডেলর্স কমিশন নিয়ে গোটা চ্যাপ্টারটি বিগত হয়েছে। ডেলর্স কমিশনের যদি আমরা ধরি চারটি স্তম্ভ, কি কি চারটি? একটি হচ্ছে জ্ঞান অর্জনের জন্য শিক্ষা, একটি কর্মের জন্য শিক্ষা, একটি মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষা, একটি একত্রে বসবাসের জন্য শিক্ষা। তুমি যদি বিগত বছরের প্রশ্নপত্র দেখো, ঘুরে ফিরে কিন্তু এই চারটি টপিক থেকেই প্রশ্ন আসে। তাহলে বিগত বছর এখান থেকে যদি আমরা ধরি, এখান থেকে কর্মের জন্য শিক্ষা টপিক কি এসেছে, তার মানে তুমি তিনটি টপিক থাকলো, এক জ্ঞান অর্জনের জন্য শিক্ষা, এক একত্রে বসবাসের জন্য শিক্ষা, এক মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষা। এই তিনটি টপিক তুমি কমপ্লিট করে দাও, এর মধ্যে কমন পাবেই পাবে, একদম শিওর। আর কি আরেকটি বিষয়, এখানে তোমাকে কোশ্চেনটা একটু ঘুরিয়ে বলতে পারে বাই চান্স, যে কি বলতে পারে, ডেলর্স কমিশনের চারটি স্তম্ভ লেখো, যে কোনো একটি স্তম্ভ বিবৃত দাও। তাহলে তুমি ডেলর্স কমিশনের চারটি স্তম্ভ জানতে পারলে যে কোনো একটি লিখতেই পারবে। ওকে, এরপরে আমরা আসি সর্বশেষ অধ্যায় 12 চ্যাপ্টার, অর্থাৎ দ্বাদশ অধ্যায়। এই দ্বাদশ অধ্যায় থেকে তুমি কি, তোমরা নিশ্চয়ই জানো যে দ্বাদশ অধ্যায়ে যে আমাদের যে মূল বিষয় সেটি কি মূলত শিক্ষা প্রযুক্তি নিয়ে। এই শিক্ষা প্রযুক্তি অধ্যায়ে তুমি কি গুরুত্বপূর্ণ দেবে? নাম্বার 1 হচ্ছে শিক্ষা প্রযুক্তির উদ্দেশ্য, ব্যবহার, প্রয়োজনীয়তা, অবদান। এই টপিকটি শিক্ষা প্রযুক্তির উদ্দেশ্য, ব্যবহার, প্রয়োজনীয়। এরপরে আমরা আসি শিক্ষক ও কম্পিউটার। ওকে, শিক্ষক আর কম্পিউটার। দেখো তোমাকে বলতে পারে যে শিক্ষক ও কম্পিউটার একে অপরের পরিপূরক বা শিক্ষক কি কম্পিউটারের বিকল্প হতে পারে, এই টপিকটি গুরুত্ব দিয়ে দেখে যাও। আর হচ্ছে কি ইন্টারনেটের সুবিধা অসুবিধা, আরেকটি হচ্ছে হার্ডওয়্যার সফটওয়্যারের যে নীতিগত পার্থক্য, সেই টপিকটি। তার মানে এখান থেকে তুমি সবার উপরে গুরুত্ব দেবে কি শিক্ষা প্রযুক্তির উদ্দেশ্য, ব্যবহার, প্রয়োজনীয়তা ইত্যাদি। 2 নম্বরে থাকছে দেখে যেতে পারো যে শিক্ষক ও কম্পিউটার একে অপরের পরিপূরক বা বিকল্প হতে পারে। আর থাকছে হার্ডওয়্যার ও সফটওয়্যারের মধ্যে নীতিগত পার্থক্য কোথায়। ওকে, তাহলে এই হচ্ছে যদি এই টপিকগুলো যেগুলো বলা হলো গুরুত্ব দিয়ে যদি তুমি এখন থেকে বাড়িতে প্র্যাকটিস করো, ইতিমধ্যে কিন্তু আমরা আমাদের এই চ্যানেলে সম্পূর্ণ সাজেশন এডুকেশন বিষয়ে উত্তর সহ প্রদান করেছি প্রথম অধ্যায় থেকে একেবারে দ্বাদশ অধ্যায় পর্যন্ত। তাই তুমি যদি সেই ভিডিওটি না দেখে থাকো অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নাও, আমরা একেবারে উত্তর সহ প্রদান করেছি যেই টপিকগুলো বলা হলো এই টপিকগুলো। তাই এই টপিকগুলো তুমি একেবারে প্রথম থেকে বাড়িতে প্র্যাকটিস করো। পাশাপাশি কি এমসিকিউ এসিকিউ এর জন্য যেই সমস্ত গুরুত্বপূর্ণ টপিকগুলি বলা হলো সেগুলো তুমি অবশ্যই টেক্সট বই খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, তাহলে তোমার কিন্তু এমসিকিউ এসিকিউ কভার হয়ে যাবে। যেমন 12 চ্যাপ্টার যদি আমরা বলি, এখান থেকে প্রত্যেক বছর কোনো না কোনো ফুল ফর্ম এসেই থাকে, তাই তুমি ফুল ফর্ম গুলো পড়বে, যেমন NLM, SSA ইত্যাদি ইত্যাদি অনেক রয়েছে, র্যাম, রোম, এই ফুল ফর্ম গুলো তুমি দেখতে পারো। পাশাপাশি প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় প্রত্যেকটা থেকে কি তুমি সুন্দর করে টেক্সট বই খুঁটিয়ে পড়ো। আর এমসিকিউ এসিকিউ এর জন্য আর আমরা যে গুরুত্বপূর্ণ টপিক গুলো বললাম সেগুলো তুমি বড় প্রশ্ন অর্থাৎ 8 নম্বর আর 4 নম্বরের জন্য তুমি পড়ে যাও, এর মধ্যে কমন আসবে, এর বাইরে কিছু আসবে না। ওকে, তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো।